Welcome friends, Polling Process at a Glance অর্থাৎ সংক্ষেপে ভোট প্রক্রিয়ার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভোটের ডিউটি ঠিকঠাকভাবে পালন করার জন্য আপনার ট্রেনিংয়ের প্রয়োজন। প্রথমেই আপনার ট্রেনিংয়ের চিঠি আসবে, আপনি নির্দিষ্ট দিনে ট্রেনিং অ্যাটেন্ড করবেন। এরপর পার্টি ফরমেশন হবে, অর্থাৎ আপনার টিমে কোন কোন পোলিং স্টাফ থাকবেন তার চিঠি আসবে। ওই চিঠিতেই আপনি জানতে পারবেন আপনার কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ডিউটি পড়ছে, অর্থাৎ এসি অ্যালোকেশন। পার্টি ফরমেশন এবং এসি অ্যালোকেশনের পর আপনারা সমস্ত পোলিং স্টাফ মিলে একটা ট্রেনিং অ্যাটেন্ড করবেন। এরপর পি মাইনাস ওয়ান ডেতে সমস্ত পোলিং স্টাফ নির্দিষ্ট ডিসিতে হাজির হবেন। এরপর একটি আসল কাজ হলো ডিকোডিং, অর্থাৎ আপনার যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ডিউটি পড়েছে সেই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আন্ডারে কোন পোলিং স্টেশন অর্থাৎ কোন বুথে ডিউটি পড়েছে তাই ডিকোডিং থেকেই জানতে পারবেন। ডিকোডিং হয়ে যাওয়ার পর আপনার মোবাইল নাম্বারটিকে নির্দিষ্ট এস এম এস ফরম্যাটের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে, যেটিকে বলা হচ্ছে এস এম এস রেজিস্ট্রেশন বা মোবাইল রেজিস্ট্রেশন। প্রিজাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার এই এস এম এস রেজিস্ট্রেশন করবেন। অল Polling Personal ডিসিতে অ্যাটেন্ডেন্স দেবেন। ডিসির নির্দিষ্ট কাউন্টার থেকে আপনার বুথের জন্য মেটেরিয়াল সংগ্রহ করুন, রিসিভড মেটেরিয়াল। মেটেরিয়াল নেওয়ার পর আপনার বুথের জন্য যিনি সেক্টর অফিসার আছেন তার সাথে যোগাযোগ করুন। এরপর পুলিশ এবং গাড়ির জন্য পুলিশ ও ভেহিকল কাউন্টারে যান। সেই কাউন্টার থেকে জেনে নিন আপনার বুথের জন্য কোন পুলিশ ট্যাগ করা হয়েছে এবং কোন গাড়িতে করে নির্দিষ্ট বুথে যাবেন। আপনার নির্দিষ্ট বুথে পৌঁছে যাওয়ার পর সেফ অ্যারাইভাল রিপোর্ট পাঠাবেন এস এম এস করে। বুথে পৌঁছানোর পর বিশ্রাম নিয়ে ভোটিং কম্পার্টমেন্ট তৈরি করে ফেলুন। এরপর স্টিকারিং অ্যান্ড আদার্স, এর অর্থ আপনার বুথের বাইরের দেওয়ালে কিছু কাগজ ও পোস্টার চিটাতে হবে, যেমন প্রবেশ বাহিরের পোস্টার, ভোটদানের সহায়তার পোস্টার, এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন যারা তাদের নামের লিস্ট এবং এই এলাকাটি, এই বুথের অন্তর্গত এলাকার বিবরণ এবং আপনি যে ওয়েব ক্যাম বা সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন তার পোস্টার চিটাতে হবে। ভোটের আগের দিন যতটা পারেন কাগজের কাজ সেরে রাখুন। ভোটের দিন আপনার নির্দিষ্ট বুথে পোলিং এজেন্টদের উপস্থিতিতে সকালবেলায় মকপোল সেরে নেবেন। মকপোল হয়ে যাওয়ার পর সেই রিপোর্ট আপনাকে এস এম এস করে পাঠাতে হবে, M P S M S report. Mock poll হয়ে যাওয়ার পর আপনি কন্ট্রোল ইউনিটকে ক্লিয়ার করে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটের প্রয়োজনীয় অংশ সিল করবেন এবং ইভিএমকে রেডি করবেন অ্যাকচুয়াল পোলের জন্য। ইভিএম সিল করার পর প্রিজাইডিং অফিসার তার রিপোর্টের পার্ট ওয়ানের মকপোল সার্টিফিকেট তৈরি করবেন এবং ভোট শুরুর আগে ডিক্লারেশন দেবেন। প্রিজাইডিং অফিসারের রিপোর্টের পার্ট ওয়ান এবং ভোট শুরুর আগে ডিক্লারেশন রেডি করার পর উপস্থিত পোলিং এজেন্টদের সিগনেচার নিতে ভুলবেন না।
সকাল সাতটায় অ্যাকচুয়াল পোল শুরু করুন এবং নির্দিষ্ট ফরম্যাটে এস এম এস পাঠিয়ে দিন। ভোট শুরু হওয়ার দু ঘন্টা ছাড়া ছাড়া, অর্থাৎ সকাল নটা, এগারোটা, একটা, তিনটে এবং পাঁচটার সময় এস এম এস পাঠান কতগুলি ভোট পড়ল। election কমিশনের নিয়ম অনুযায়ী সন্ধ্যে ছটার সময় ভোট শেষ হয়ে যাবে, কিন্তু আপনাকে দেখতে হবে সন্ধ্যে ছটার সময় ভোটের লাইনে কেউ আছেন কি না। লাইনে দাঁড়িয়ে থাকা ভোটারদেরকে কিউ স্লিপ দেবেন এবং প্রথম কিউ স্লিপটি শেষ ভোটারকে দেবেন। লাইনে দাঁড়িয়ে থাকা ভোটারদের সংখ্যা জানাবেন এস এম এস করে নির্দিষ্ট ফরম্যাটে এস এম এস কিউ। লাইনে দাঁড়িয়ে থাকা সমস্ত ভোটারের ভোট দেওয়া হয়ে গেলে ইভিএমের ক্লোজ বাটন টিপতে হবে এবং ভোট শেষ বলে ঘোষণা করতে হবে। তারপর নির্দিষ্ট ফরম্যাটে পোল ক্লোজ এস এম এস পাঠাতে হবে। ভোট শেষ হওয়ার পর ইভিএমের ক্লোজ বাটন টিপবেন এবং তারপর প্রিজাইডিং অফিসারের রিপোর্টের থার্ড পার্ট, অর্থাৎ ক্লোজ বাটন যে টিপেছেন সে ব্যাপারে নিশ্চিতকরণের জন্য আপনাকে রিপোর্ট তৈরি করতে হবে এবং পোলিং এজেন্টদের সই নিতে হবে। ভোট গ্রহণের শেষে ডিক্লারেশনের থার্ড পার্টে ভোট গ্রহণের শেষের ঘোষণাপত্র আপনাকে তৈরি করতে হবে। ডিক্লারেশনে পোলিং এজেন্টদের সিগনেচার নিয়ে নিন। অর্থাৎ ভোট শেষ হওয়ার পর প্রিজাইডিং অফিসার রিপোর্ট ও ডিক্লারেশন তৈরি করুন। প্রিজাইডিং অফিসারের রিপোর্ট ও ডিক্লারেশন তৈরি করার পর account of votes recorded seventeen C তৈরি করুন এবং এর পার্ট ওয়ানে পোলিং এজেন্টদের সিগনেচার নিয়ে নিন। সেভেন্টিন সি তৈরি করার পর ইভিএম এবং অন্যান্য প্যাকেটগুলি সিল করুন। এরপর সমস্ত মালপত্র গুছিয়ে নিয়ে আপনার নির্দিষ্ট গাড়িতে করে আরসির উদ্দেশ্যে যাত্রা শুরু করুন। আরসিতে পৌঁছে নির্দিষ্ট নাম্বারে সেফ অ্যারাইভাল মেসেজ পাঠান। এরপর আরসিতে আপনার নির্দিষ্ট কাউন্টারে সমস্ত মালপত্র জমা দিন। সমস্ত মালপত্র আরসিতে জমা করার পর আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে ডেট, টাইম ও স্ট্যাম্প দিয়ে রিলিজ লিখে নিন। রিলিজ হওয়ার পর ডিউটি থেকে মুক্তির আনন্দ নিয়ে বাড়ি ফিরুন। আসলে ভোটের ডিউটি থেকে রিলিজ হওয়ার পর যে ফিলিংসটা হয় সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। Polling process at a glance এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।